দেখো, HSC Higher Math-এর বিপরীত ত্রিকোণমিতির একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ডোমেইন রেঞ্জ। আচ্ছা, ডোমেইন রেঞ্জ যদি সচরাচর পরীক্ষায় যেটা আসে এমসিকিউতে সরাসরি এই চার্ট থেকে চলে আসবে সরাসরি। তাহলে দেখো এখানে এই যে সাইন ইনভার্স এক্স, তারপর হচ্ছে কস ইনভার্স এক্স, তারপর মানে ত্রিকোণমিতিক ভ্যালুগুলার এই ছয়টা ভ্যালু, এগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, ডোমেইন এবং রেঞ্জ। তাহলে এটা আমরা বুঝেও করতে পারি, আবার চাইলে মুখস্থ রাখতে পারি। তবে আমার সাজেশন হচ্ছে ভাই মুখস্থ করো, কারণ হচ্ছে পরীক্ষায় আসবে হচ্ছে এমসিকিউতে। এমসিকিউতে তোমার এত কাহিনী করে বের করাচ্ছে, মুখস্থ রাখা ভালো, কারণ তাড়াতাড়ি তুমি আনসার করতে পারবা, মানে দ্রুত আনসার করতে পারবা। তাহলে আমরা এই যে sine inverse x, cos inverse x, এগুলো ছন্দ মিলিয়ে মিলিয়ে আমরা মুখস্থ রাখবো। যেমন ধরো এই দুটো মিল আছে, এই দুটো মিল আছে, এই দুটো মিল আছে। এখানে দেখো এই এটা আর এটা মিল, তবে এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এটা আর এটা মিল, তবে এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে থার্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেটের পার্থক্যটা বুঝো, আবার এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, কিন্তু এগুলোর পার্থক্য, ব্র্যাকেটের পার্থক্য বুঝো। যদিও এগুলো এখানে কিছু না, এগুলো মানে এই যে ডোমেন রেঞ্জের ইয়াটা এখানে শেষ, মুখস্থ রাখবা, এগুলো মুখস্থ রাখবা শেষ। কিন্তু আমি ব্র্যাকেটের বিষয়টা বলছি, যখন তোমার থার্ড ব্র্যাকেট দেওয়া থাকবে, থার্ড ব্র্যাকেট বলো, এই ফার্স্ট ব্র্যাকেট বলো, এগুলো দ্বারা রেঞ্জ বোঝাই, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বোঝাই মান বোঝাই, রেঞ্জ বোঝাই না। এখানে পাই বাই টু মানে একটা answer pi by two, but এখানে মাইনাস পাই বাই টু আর পাই বাই টু মানে কিন্তু এখানে দুইটা আনসার বোঝাচ্ছে না। এখানে মাইনাস পাই বাই টু থেকে শুরু করে একেবারে পাই বাই টু পর্যন্ত অনেকগুলো মান। এখানে দেখো জিরো থেকে শুরু করে পাই পর্যন্ত অনেকগুলো মান, বোঝা গেছে? তাহলে এগুলোও কিন্তু সেম, তবে একটু পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে যখন তোমার এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে দিবে তখন তোমার লেস দেন অর ইকুয়াল, এটা মানে বোঝাচ্ছে লেস দেন অর ইকুয়াল, আর এটা মানে বোঝাচ্ছে গ্রেটার দেন অর ইকুয়াল। আর যদি ফার্স্ট ব্র্যাকেট দেয় এটা মানে হচ্ছে শুধু লেস দেন, এটা বোঝাচ্ছে শুধু গ্রেটার দেন। অর্থাৎ থার্ড ব্র্যাকেটের জন্য হচ্ছে ইকুয়াল চিহ্নটাও বসবে, আর ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে ইকুয়াল চিহ্নটা বসবে না। আর এই যে সেকেন্ড ব্র্যাকেট মানে হচ্ছে নির্দিষ্ট মানটা, অন্য কোনো মান নাই এখানে। আচ্ছা আমি এটা তুলে ফেলি, স্ক্রিনশট নেই। আচ্ছা আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, এমসিকিউতে আসে অমুকের মুখ্য মানটা বের করো। মুখ্য মান মানে হচ্ছে ওই যে একটু আগে যে চার্ট করছি ওই চার্টের রেঞ্জ যেটা ছিল রেঞ্জ, ওইটাই হচ্ছে আসলে মুখ্য মান, ওইটাই মুখ্য মান, ঠিক আছে? রেঞ্জটাই হচ্ছে কি মুখ্য মান। তো অনেক সময় এরকম দিয়ে দেয়, ধরো কস ইনভার্স মাইনাস হাফ এর মুখ্য মান কত। তো এগুলো হচ্ছে গরিব এমসিকিউ, একদম গরিব। কোনোরকম তুমি ক্যালকুলেটর নিবা, এটা ইনপুট দিবা, আনসার যেটা আসে ওইটা হচ্ছে মুখ্য মান, বুঝছো? ওইটা হচ্ছে কি মুখ্য মান।
আমাকে বোঝাতে পারছি? এটা হচ্ছে আমার কি মুখ্য মান। এটা আমি যখন ক্যালকুলেটরে মারবো, ক্যালকুলেটর বসানোর পর আমরা আশা করি সবাই পারি, ক্যালকুলেটরটা বসাই সুন্দর করে আমি আনসার বের করে ফেলবো, এটা হচ্ছে আমার মুখ্য মান। ধরো যে কোনো একটা সংখ্যা, ওইটার জন্য আমার ডিগ্রির মানটা আসছে কত? ধরো আমার আসছে 30 ডিগ্রি, তারপর ধরো 120 ডিগ্রি, 150 ডিগ্রি, মানে আমি এক্সাম্পল দিচ্ছি। এদিকে ধরো আসছে -30, এদিকে আসছে ধরো -120, -150, এভাবে আসছে। এমনিতে লিখতেছি সংখ্যা কিছু। তো এখন এখানের মুখ্য মানটা কত? অনেকে বলা হচ্ছে কি ছোট মানটাই হচ্ছে মুখ্য মান। ছোট মানটাই না, আসলে মডিউলাস করার পর যেটা ছোট হবে ওটাই হচ্ছে আনসার। তো আমি দেখো এমনিতে এখন কিন্তু মুখ্য ছোট মনে হচ্ছে ওকে না, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না, আমাকে মডিউলাস করতে হবে। যেমন ধরো এটা মডিউলাস করলাম, এটা করলাম, এটা করলাম, এটা করলাম, সবগুলো মডিউলাস করলাম, তাহলে দেখো দেখবো যে এটা আর এটা সেম না। দেখো না, তুমি দেখো ছোটো মান কত হবে তখন 30 হবে, 30। তাহলে আমার আনসার হচ্ছে 30, মুখ্য মান হচ্ছে 30। আচ্ছা, আরও কিছু আমি ইয়া দেখাচ্ছি, যেমন একটু আগে যেটা বললাম cos inverse minus half বলছে এর মুখ্য মানটা কত। তো আমি যখন ক্যালকুলেটরে মারবো দেখবো যে আনসার আসবে, আমি একটু মেরে দেখি। 120 ডিগ্রি, আমার আনসার আসছে কত? 120 ডিগ্রি। ধরো 120 ডিগ্রি কোথায় আছে? ধরো 120 ডিগ্রিটা এখানে আছে, এই যে ধরো এখানে আছে 120 ডিগ্রি, যদি এখানে হবে না আর একটু উপরে করে দিই, মানে এখান থেকে আর কি, ধরো 90 তো, তাহলে ধরো এখানে আছে, এটা 120 ডিগ্রি। এখন আমাকে ভাই একটা জিনিস দেখো, আমি 120 ডিগ্রি বসালে এই যে মাইনাস হাফটা পাচ্ছি, বুঝিও? আমি যখন এই যে cos 120 degree বসাবো তখন কি মাইনাস হাফটা পাবো। এই রেখাতে যতগুলা কোণ আছে সবগুলা যদি আমি এখানে এক্সে বসাই, মানে যে cos x এক্সে বসাই সেম ওই যে মাইনাস হাফই পাবো, বুঝছো? এখন এই যে ধরো আমি 120-এর জন্য পাইলাম, তারপর ধরো 120 থেকে আরও 360 গড় অতিক্রম করার পর আমি পাইছি ধরো 120 যোগ 360 480, মানে এই জায়গায় আমার কোণের মানটা হচ্ছে 480। তো আমি যখন এই cos 480 বসাবো, দেখো cos 480 দেখবো যে মাইনাস হাফ, মাইনাস হাফ, এই যে মাইনাস হাফ আসতেছে, বুঝছো? এরপর আমি আবার 360 ডিগ্রি ঘুরি, 480-র সাথে আমি আবার 360 ডিগ্রি যোগ দিব, 840, এখানে কত 840 ডিগ্রি। আমি এখন মান বসাই cos 840 degree, same minus half, cos 840 degree সমান হচ্ছে মাইনাস হাফ। কি বুঝলাম আমি? এদিকে যতই মারে সমস্যা নেই, সবগুলাতেই মাইনাস হাফ আসবে। তো এখন বলতেছে এতগুলো মান আমি কেন নিব, মুখ্য মান আমি নিব, মুখ্য মান। তাহলে মুখ্য মান কত? ওই যে যতগুলো কোণ আমি এখানে পাচ্ছি এই রেখাতে, ওই ততগুলো কোণের মডিউলাসের নিম্ন মানটা, ছোট মানটাই হচ্ছে কি আমার মুখ্য কোণ, মুখ্য মান, সরি <coughs> মুখ্য মান। তো এখানে কিন্তু আরেকটা কাজ আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে আমাকে এখানেও আসলে দেখতে হবে, মানে এই রেখা বরাবর এদিকেও দেখতে হবে সেম মান পাই কিনা। যদি পাই তাহলে আমাকে ওইগুলোও কাউন্ট করতে হবে, ওইগুলোও হিসাব করতে হবে। চলো আমরা একটু দেখি। ধরো আমার এখানে ছিল কত 120 ডিগ্রি না, আমি এখান থেকে তাহলে এখানে আসলে 120-এর সাথে কত যুক্ত করলে এখানে আসি 180, 120 যোগ এই যে দেখো এটা একটা 180 ডিগ্রি না, সরল কোণ, তাহলে আমি 120 যোগ 180 ইকুয়াল হচ্ছে 300, তাহলে cos 300 মান কত দেখি, cos 300 এর মান হচ্ছে হাফ, কিন্তু মাইনাস হাফ তো আসে নাই, সুতরাং এইদিকে আর এটা আর একটা মান হবে না এখানে, এটাই হচ্ছে আমার আনসার। ঠিক আছে? যখন আমার কোন অনেক সময় দেখবো যে কি তোমার মানে এই দিকেও আসবে এদিকেও আসবে, সেম মানে আনসার আসবে, তখন তোমাকে দেখতে হবে টোটাল ডিগ্রিগুলার মডিউলাস করার পর সবচেয়ে ছোট মান যেটা সেটা হচ্ছে আমার মুখ্য মান। আশা করি মুখ্য মানটা ক্লিয়ার হয়ে গেছে। ধরো প্রশ্ন বলছে সাইন ইনভার্স 0 এর মুখ্য মান কত? তো তুমি মারো শিফট দিয়ে সাইন ইনভার্স 0 ডিগ্রি আছে কত 0 ডিগ্রি। তুমি সুন্দর করে যদি এটা আমার আনসার এই মানে তোমাদের বোর্ড পরীক্ষাতে এত করে দিবে না, এটাই আনসার, ঠিক আছে? 0 ডিগ্রি হচ্ছে আনসার। তো কিছু শিখো, একটা জিনিস শিখো, সেটা হচ্ছে কি জানো, ধরো এখানে 0 ডিগ্রি না 0 ডিগ্রি, তাহলে এই জায়গায় আমার মান আছে 0, মানে আমি যখন সাইন এই যে 0 ডিগ্রিটা বসাবো, 0 ডিগ্রি এর মান আসছে 0 এই জায়গায়। That means এই রেখাতে, এই অক্ষে, এই এক্স অক্ষের ধনাত্মক দিকে যতগুলা ডিগ্রি আছে সবগুলা তুমি এখানে বসালে শূন্য হয়ে আসবে। যেমন ধরো এখানে কত 0 ডিগ্রি না, আচ্ছা ঠিক আছে, এখানে আবার 2 পাইও আছে না, 2 পাই আছে কেমনে? কারণ দেখো এতটুকু হচ্ছে পাই, এরপর হচ্ছে 2 পাই, তাহলে 2 পাই, এখানে কত 4 পাই, এখানে কত 6 পাই। চলো একটা একটা বসাই। 2 পাই মানে কত? আমি রেডিয়ান নিচ্ছি, রেডিয়ান, তাহলে কত সাইন 2 পাই বসাবো, সাইন 2 পাই 0 ডিগ্রি, এখন বসাবো কত 4 পাই, 4 পাই 0 ডিগ্রি, এরপর বসাবো 6 পাই 0 ডিগ্রি, 0 ডিগ্রি, that means সবগুলো 0 ডিগ্রি। তাহলে কি আমি লিখে ফেলবো আমার মুখ্য মান হচ্ছে কত, মানে সবচেয়ে ছোটো যেহেতু এটা, এটা আনসার আগে দেখতে হবে এদিকেও আছে কিনা দেখতে হবে। চলো একটু দেখি এদিকে আছে কিনা। তাহলে 0, 90, 180 অর্থাৎ হচ্ছে পাই, তারপর কত 3 পাই, তারপর কত 5 পাই, ঠিক আছে। আচ্ছা আগে পাইটা বসাই, সাইন 180, সাইন পাই বসাই, সাইন পাই 0 ডিগ্রি, পাইয়ের জন্য 0 ডিগ্রি, আবার এটা বসালে 0 ডিগ্রি হবে, এটা হলে 0 হবে। এখন কথা হচ্ছে এই যে এগুলোর মধ্য থেকে মুখ্য মান কোনটা, সবচেয়ে ছোট মডিউলাসের মান কোনটা, এটা, তাহলে 0 হচ্ছে আনসার, ঠিক আছে। আমাদের লাস্ট পার্ট হচ্ছে লেখচিত্র। লেখচিত্র আসলে কিরকম করবো, আগে ছোটোবেলায় যেরকম করে রাখতাম ওরকম বক্স করবো, এক্স ওয়াই বসাবো, মানে এক্স এর মান বসাবো, মান বের করবো, তারপর হচ্ছে গ্রাফে আঁকে ফেলবো। দেখো এখানে এই প্রশ্ন আসছে কোন একটা বোর্ডে 2025 সাল আসছে, লেখচিত্র খুব একটা আসে না, 25 সাল আসছে আর কি। যেহেতু আসছে তাহলে আমাদেরকে একটু দেখে রাখতে হবে, চোখে দেখলেও হচ্ছে, লিখতে হবে না। দেখো এটা লেখচিত্র আঁকতে বলছে, তাহলে আমি একটু এটা একটু ভেজাল মুক্ত করি, কট ইনভার্সকে যদি ট্যান ইনভার্স করে ফেলি, যেহেতু এদিকে উল্টাইছি তাহলে ভেতরেও কি উল্টাইতে হবে, ঠিক আছে। আমি এটাও মুছে দিলাম, আরো মজা। তাহলে আমি চার্ট করব, এটা এক্স এটা ওয়াই, মান বসাবো, মান কত বসাবো, মান কত বসাবো, ট্যান ইনভার্সে আমার ওই যে একটা চার্ট ছিল না ডোমেন রেঞ্জের, ওইখান থেকে দেখবা আসলে কত কত বসানো যায়, ডোমেনের মান কত কত একটু দেখো, ঠিক আছে। ওই মানগুলো আমি এখানে বসাবো, বা মাইনাস মান বসাবো, প্লাস মান বসাবো, শূন্য চাইলে বসাতে পারো, সমস্যা নেই। আচ্ছা এখানে বসানোর পর তারপর ক্যালকুলেশন করে দেখবো কত আসছে, কত ডিগ্রি আসছে। এরপর তুমি আঁকবা, আঁকার সময় কী করবা, এক্স অক্ষে হচ্ছে এক্সটা আঁকবা, এক্সের ভ্যালুগুলো ওয়াই অক্ষে ডিগ্রিগুলো বসাবা, শেষ। এবার আঁকে ফেলবা। এখন কথা হচ্ছে যদি এমসিকিউতে আসে, যদি এমসিকিউতে আসে তাহলে এভাবে মান বসায় করার প্রয়োজন নেই। এমসিকিউর জন্য একটা টেকনিক আছে, আমি এখন দেখাচ্ছি, ওয়েট। দেখো আমি এখানে তোমাদের জন্য গ্রাফগুলো এঁকে রাখলাম, সাইন এক্স কস এক্স এরকম 6টার গ্রাফ আমি আঁকলাম। প্রথম থেকে দেখাচ্ছি, দেখো সাইন এক্সের দেখো, আচ্ছা গ্রাফগুলো এমনিতে মানে বোঝা উচিত, বাট একটু শেপগুলো মুখস্থ রাখবা, ঠিক আছে। সাইনের গ্রাফ কোনোরকম, কসেরটা কোনোরকম, তারপর হচ্ছে তোমার ট্যানেরটা কোনোরকম, কসেকেরটা কোনোরকম, সেকেরটা কোনোরকম, কটেরটা কোনোরকম, এগুলো একটু মুখস্থ রাখবা কোনটা কোনরকম শেপ। আচ্ছা আমরা এখন শিখবো হচ্ছে এই যে সাইন এক্সের বিপরীত, অর্থাৎ sine inverse x, cos inverse x, tan inverse x, এগুলো আসলে কেমনে আঁকে। তো সচরাচর হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষাতে এগুলো এভাবে আসে না, মানে বলে দেয়, বলবে যে সাইন ইনভার্স এক্সের গ্রাফটা আঁকো, এরকম বলবে না। যদি এমসিকিউতে দেয় তাহলে কেমনে করবা সেটা টেকনিকটা আজকে দেখাবো। দেখো সাপোজ আমি এটার এখান থেকে আমি সাইন ইনভার্স এক্সটা বের করবো, এখান থেকে সাইন ইনভার্স এক্স। প্রথম কথা হচ্ছে ভাইয়া আমার তো সাইন এক্স এর গ্রাফটা মুখস্থ আছে, এটা সর্পিলাকার এভাবে যাবে, ঠিক আছে, এভাবে যাবে। আচ্ছা, আর কসেরটা হচ্ছে 1 থেকে শুরু হয়। আচ্ছা যাই হোক, আমি এটা দেখাই, আমার বিপরীতটা দেখানোর জন্য পুরোটা নেওয়ার দরকার নাই, আমি জাস্ট এই পার্ট থেকে এই পার্ট নিব, যাতে আমার এই বাম পাশের মানে পার্টও অর্ধেক আছে, ডান পাশের পার্টও কি অর্ধেক আসে, ধনাত্মক এবং ঋণাত্মক মিলিয়ে আমি এই পার্টটা নিব। আচ্ছা, তো এখন এটা কেমনে বের করবো, এটার বিপরীত এটা কেমনে বের করবো? দেখো আমি ছোট্ট একটা কাগজে পরীক্ষার হলে পরীক্ষার খাতায় ছোট্ট একটা জায়গায় এটা আঁকবো, ঠিক আছে, শুধু এই পার্টটা আমি তোমাদের এখানে দেখাচ্ছি, আমি আঁকছি অলরেডি। দেখো আমি দেখো এ দেখো তো ছোট্ট করে আমি এখানে বড় করে দেখাচ্ছি তোমাদের শেখানোর জন্য, পরীক্ষা হলে তোমরা ছোট ইয়াতে অংশে আঁকবা। তাহলে দেখো আমি সাইন এক্স এর গ্রাফটা প্রথমে আঁকলাম, উপর হচ্ছে +1, নিচে হচ্ছে -1, আর এখানে হচ্ছে কত, এটা 0, এটা হচ্ছে π/2, এটা হচ্ছে -π/2, ঠিক আছে। আমি লিখি নাই, এখানে লেখা আছে যে পাই কোথায়, এই যে বরাবর কত π/2 না, এটা হচ্ছে -π/2 বরাবর। আচ্ছা, তো তোমার কাজ হচ্ছে আমি এখান থেকে আমি বিপরীত মানে যে ফাংশন ওইটার গ্রাফটা কেমন বের করবো, জাস্ট একটা টেকনিক, দুইটা মানে ধাপ আছে আর কি এখানে। প্রথম কথা হচ্ছে আমি এটা আঁকার পর সাইন এক্স এরটা আঁকবো, আঁকার পর দেখো, আঁকার পর প্রথম কথা হচ্ছে আমি এভাবে ঘোরাবো একটা স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমি গড়ির কাঁটার বিপরীতে ঘোরায় ফেলবো, এভাবে ঘোরায় ফেলবো, ঠিক আছে, বুঝছি? আবার বলতেছি, প্রথম হচ্ছে নিজের দিকে এই যে যেটা আঁকছি সেটা নিজের দিকে করে ধরবো, তারপর হচ্ছে এই যে উল্টা দিব, এভাবে উল্টা দিব, উল্টানোর পর গড়ির কাঁটার বিপরীতে ঘোরাবো, এভাবে ঘোরাইছি। ঘোরানোর পর দেখো ভাইয়া এখানে যে একটা ছায়া আছে না, ছায়া আমি তো আঁকছিলাম হচ্ছে এই পাশে, এটা উল্টানো যাবে না কিন্তু, এখানে ছায়া দেখা যাচ্ছে না, ওটাই হচ্ছে আমার হচ্ছে এই ইনভার্স ত্রিকোণমিতির লেখচিত্র। দেখো কোন রকম আসছে, দেখা যাচ্ছে, দেখো এই যে এদিকে ওয়াই অক্ষ, সরি এটা হচ্ছে এক্স অক্ষ, নতুন করে এটা নতুন পৃষ্ঠা কিন্তু, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা নর্মালি এদিকে এক্স অক্ষ না, এদিকে ওয়াই অক্ষ, ঠিক আছে। দেখো এখানে এই যে রেখাটা যেভাবে আসছে এভাবে হচ্ছে আমার বিপরীতটা হবে, অর্থাৎ এটা এইভাবে আসছে, কে কোথায় দেখায় এইভাবে আসছে, এভাবে এভাবে আসছে। তাহলে আমার এখানে দেখা যাচ্ছে এ বরাবর লেখা আছে +1, এ বরাবর লেখা আছে -1, আর এ বরাবর লেখা আছে 0, এ বরাবর লেখা আছে কত π/2, এ বরাবর লেখা আছে -π/2 বরাবর। তুমি বই মিলে দেখবা হুবহু এটা, ঠিক আছে। কসেরটাও সেম, কসেরটাও কোনোরকম আমি কসেরটাও আঁকছি দেখাচ্ছি, দেখো। তাহলে কসের চিত্র হচ্ছে এরকম না, এখান থেকে শুরু করো, 1 থেকে শুরু করো, 1 থেকে শুরু করে এভাবে যাবে, এদিকেও আছে, বাট আমি নিব হচ্ছে 1 থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, যাতে পজিটিভ এবং নেগেটিভ দুটাই পাইছি আমি, সবগুলো নেওয়ার দরকার নেই, দুইটা পার্ট মিলিয়ে একটা জাস্ট অংশ নিলে হচ্ছে এটা আমি নিব। তাহলে আমি এটা আঁকলাম, এটা আমি আঁকবো, তাহলে দেখো এটা আমি আঁকছি, এই যে দেখো ভালো করে দেখো, এটা আমি আঁকছি, দেখো হুবহু এটা আঁকছি, এই যে আঁকছি cos x দেখা যাচ্ছে, আমি এটা আঁকছি।
এখন আমার স্টেপ কি, cos inverse x বের করতে হবে তো। দেখো প্রথম স্টেপ কি, উল্টাবো, উল্টালাম, উল্টানোর পর তারপর ঘোরাবো কোন পাশে, ঘড়ি কাটার বিপরীতে ঘোরালাম, ঠিক আছে। আমি আবার দেখাচ্ছি, দেখো নিজের দিকে ঢুকছি, যেটা আঁকছি ওইটা নিজের বরাবর ধরছি, উল্টাইছি, ঘড়ি কাটার বিপরীতে উল্টা দিলাম। দেখো এখানে যেটা দেখা যাচ্ছে ছায়া, সেটা হচ্ছে আমার আনসার। দেখো ছায়া দেখা যাচ্ছে এভাবে একটা শেপ আসছে, এভাবে আমি একটু লিখি, আঁকি, এটা কোথায় দেখাই, দেখো এভাবে শেপ আসছে, এভাবে আমি এখানে যা আসছে তা আঁকে দিচ্ছি। দেখো একটা এভাবে একটা আছে, এটা হচ্ছে ধরো এক্স, এটা x prime, y, y prime, তাহলে আসছে হচ্ছে এভাবে, এই যে এভাবে আসছে এভাবে। তাহলে এটা হচ্ছে +1, এখানে লেখা আছে ভাই, আমি লিখতেছি না, এই যে এখানে ছায়া দেখা যাচ্ছে +1, আর এটা হচ্ছে কি -1, এখানে 0, এটা হচ্ছে কত π/2, যা লেখা আছে তা লিখছি। তাহলে দেখো এই যে আমার এদিকে আর এদিকের মানগুলো চলে আসছে। এটা হচ্ছে আমার বিপরীত লেখচিত্র। যদিও পরীক্ষায় যদি এমসিকিউতে আসে আর কি, তাহলে এইভাবে করে ফেলবা, ছোট করে এগুলো আঁকবা। ধরো টেনের ক্ষেত্রে কোনো রকম করবা, শুধু একটা পার্ট, এই যে যেখানে হচ্ছে শূন্যটা আছে, মূলবিন্দু যেখানে আছে ওইটাকে ধরে এই পাশে যতটুকু এই পাশে ততটুকু ওইটা নিবা, ওইটা আঁকবা, আঁকার পর উল্টা ফেলবা, দেখবা যে যেটা আসছে সেটা হচ্ছে টেনের বিপরীত, অর্থাৎ টেন ইনভার্স এক্স এর লেখচিত্র। ঠিক একইভাবে কসেক ইনভার্স এক্স, তারপর হচ্ছে sec inverse x, cot inverse x, সবগুলা এভাবে আঁকা যাবে, ঠিক আছে। তবে এগুলা বোর্ড পরীক্ষাতে আসবে না, আসবে হচ্ছে এমসিকিউতে, যদি আসে আর কি এমসিকিউতে।